ওঠ বেলাল মিনারাতে, সময় বয়ে যায়। ওঠ বেলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা ছিল কালো, তার পুরা ভালোভাবে তার ঠোঁটটাও একটু ভালো ছিল না, তার চেহারা অনেক কালো ছিল, কথাটাও ভালোভাবে বলতে পারতো না, কিন্তু তার দাম এত হয়ে গেল, এত দাম বেড়ে গেল। তিনি সম্পর্ক এরকম একজন সাথে করছেন, তিনি হলেন আপনার আমার নবী, আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আখির জামানার পয়গম্বর আমাদের নবীর সাথে সম্পর্ক করার কারণে হযরতের বেলালের মর্যাদা বাড়ায় দিছেন কে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চেহারাই ছিল, তার চেহারা ছিল কালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা এত বাড়ায় দিছেন, এত মর্যাদা এত বাড়ায় দিছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এত বেড়ে গেল কিভাবে, কিভাবে রে যুবক? হযরত বিলাল ছিলেন একজন গোলাম, তার বাবাও ছিল গোলাম, তার মাও ছিল গোলাম। তিনি অনেক বড় বংশের মানুষ ছিলেন না, কোনো উচ্চ বংশীয় কোনো লোকও ছিলেন না। তার পরিবার এতটাই গরিব ছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব, এত গরিব, তার একটা ভালোভাবে একটা পরনের কাপড় ছিল না। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্ক করছেন আমার আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বিলালের মর্যাদা এত বাড়ায় দিছেন, এত বাড়ায় দিছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক করার কারণে এত মর্যাদা বেড়ে গেল। হয় হযরত বেলাল আফ্রিকার বেলাল এত গোলাম, এত কালো ছিল, এত গরিব মানুষ ছিল। আফ্রিকার বেলাল, আফ্রিকা থেকে উঠে আসা বেলাল, এত দাম বেড়ে গেল, এত দাম কিভাবে বেড়ে গেল ভালো করে কথাগুলি শোনো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরিব। তিনি উমাইয়ার পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে কাজকর্ম করতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের ফাঁকে ফাঁকে তিনি আমার মালিকের নাম ডাকতেন, মালিকের নাম মুখের ভিতরে জপতেন। একজনে হযরত উমাইয়া ডাক দেয়া বলে, রে বেলাল, তুমি তোমার মুখের ভিতরে কার নাম জপো, কার নাম জপো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার তো মালিকের নাম জপি, আমি আমার আল্লাহর নাম আমার মুখের ভিতরে জপি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া বলে, আবার আল্লাহ আবার কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে উমাইয়া, তোমাকে যে সৃষ্টি করছে, আমাকে যে সৃষ্টি করছে, তামাম পৃথিবী সে সৃষ্টি করছে, চন্দ্র সূর্য নক্ষত্র জমিন পাহাড় পর্বত, এই তামাম পৃথিবী যিনি সৃষ্টি করছেন তিনি আমার আল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ডাক দিয়ে বলে, রে বিলাল, যেই নাম মুখের ভিতরে একবার নিছ, ওই নাম দ্বিতীয়বার আর কখনো ওই জবানের ভিতরে নিবা না, নিবা না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ মালিকের নাম আস্তে আস্তে মুখের ভিতরে নিতেছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া যখন বাধা দিছে, বিলাল এবার মালিকের নাম জোরে জোরে আহাত আহাত করে এবার ডাকতে লাগলেন। এবার হযরত বিলাল মালিকের নাম আরো জোরে জোরে ডাকতে লাগলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকের নাম এত জোরে জোরে ডাকা দেখে উমাইয়ার সহ্য হইল না। উমাইয়া একটা পর্যায়ে বিলালের হাতের ভিতরে রশি বাইদা, বিলালের হাত পায়ের ভিতরে রশি লাগাইয়া, ওই আরেকটা রশির মাথা উটের পায়ের ভিতরে লাগাইয়া ওই আরবের বালুর ভিতরে টানতেছিলেন। উটটাকে এবার কে বললেন, উট এবার চলো। উটটাকে দিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের বালির ভিতরে ছেঁচড়ে ছেঁচড়ে টানতেছিলেন। ওই বালির উত্তপে, মরুভূমির বালির গরমে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের গোস্ত পুইরা পুইরা গন্ধ শুরু হয়ে গেছে। রাস্তা দিয়ে যাইতেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালের চিৎকার দেওয়া দেখে বলতেছে, রে উমাইয়া, তোমাদের একজন গোলাম আমার কাছে আছে, তোমার এই গোলাম নিয়ে আমার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দাও, আর নয় তুমি বিলালকে আমার কাছে বিক্রি করে দাও রে উমাইয়া। এই কথা যখন বলছে তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, রে বিলাল, বিলালকে তুমি খরিদ করবা, খরিদ্দারের ভিতরে আমাকে অংশগ্রহণ করিও, কারণ বিলালকে তুমি কতটুকু চিনো আমি জানি না। বিলালের এত দাম, এত দাম, মিরাজের রজনীতে আমি বিলালের পায়ের হাঁটার আওয়াজ জান্নাতের ভিতরে শুনতে পারছি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রমজান মাসে মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন। মদিনা বিজয়, মক্কা, মদিনা থেকে মক্কার দিকে রওনা করলেন। মক্কা বিজয়ের আনন্দ নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কার দিকে রওনা করলেন। মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা বিজয় হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ভিতরে একটা লাঠি নিয়ে মক্কার ভিতরে যত মূর্তি আসলো মূর্তিগুলা ভাঙ্গা ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে আলী, ওই ঝমঝমের পানি দিয়া মক্কার ভিতরটা ভালো কইরা ধুইয়া ফেলাও। এবার যখন মক্কাটা ভালো কইরা পরিষ্কার করা হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করবে। মক্কা পরিষ্কার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাসে, আবার মুস্কি মুস্কি হাসে, আবার কান্না করে। এবার সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেন, রে আল্লাহর হাবিব, আপনি একবার কাঁদেন আবার মুস্কি মুস্কি কেন হাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বললেন, রে সাহাবায়ে কেরাম শুনো, আমি ছিলাম গরিব, আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে এই মক্কা থেকে ওই পাপিষ্ঠ আবু জাহাল উতবা সাইবা আমাকে এখান থেকে বিদায় করে বের করে দিয়েছে। আমাকে যদি জোর করে না বের করে দিত তাহলে আমি আল্লাহর হাবিব এই মক্কা থেকে কোথাও যাইতাম না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল কইরা ভালোভাবে পবিত্রতা অর্জন কইরা যখন বইসা আসে, রাসূল এবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতেছেন, হে সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশওয়ার ভিতরে বইসা গেলেন। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মশওয়ারা করতে বইসা গেলেন। এবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা বলো আজকে জোহরের আজান কে দিবে, কে দিবে? আজকে আমাদের বিজয়ের আজান কে দিবে? তার কপালটা কতই না ভালো। এবার একজন সাহাবী দাঁড়ায় বললেন, রে হে আল্লাহর হাবিব, আজকের মক্কার বিজয়ের আজান দিবে হযরত আবু বকর, কারণ আপনার বিপদের দিনের সঙ্গিনী ওই আবু বকর। আল্লাহর হাবিব বললেন, হা হা, আমার সাহাবী আবু বকর, আমি যখন হিজরত করে যখন মক্কা থেকে কাফেররা আমাকে যখন দাওয়া করলো, আমি তখন আবু বকরের দরজায় টুক্কা মারার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিল। আমি আবু বকরকে ডাক দেয়া বললাম, রে হে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? তখন আবু বকর ডাক দেয়া বললেন, রে হে আল্লাহর হাবিব, আপনি বহুদিন আগে আমাকে বলছিলেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন। ওই যে আল্লাহর কসম, হে আল্লাহর কসম রে রাসূল, আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলতেছি, আপনি যেদিন থেকে বলছেন আমাকে নিয়ে হিজরত করা লাগবে, ওই দিন থেকে আমি দিনের বেলা যত কাজকর্ম করি, দিনের বেলা যতই কাজকর্ম করি না কেন, কিন্তু রাতের বেলা আমি একটা মুহূর্তের জন্য ঘুমাই না, ঘুমাই না। রাতের বেলা আমি দরজার সাথে পিঠটা লাগাইয়া দাঁড়ায়া থাকি, কোন সময় আমার হাবিব আইসা আমাকে ডাক দিবে। আমি পিঠটা লাগাইয়া দরজার দিকে দাঁড়ায়া থাকি, দাঁড়ায়া থাকি। শুধু আমি না রে আল্লাহর হাবিব, আপনি দেখেন দেখেন আমার মেয়ে আসমাও একটা মুহূর্তের জন্য ঘুমাই না, একটা মুহূর্তের জন্য ঘুমাই না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর ডাক দেয়া বললেন, রে শুধু আমার মেয়ে না, আমি হিজরতের জন্য দুইটা উট কিনছি, ওই উট দুইটাও একটা মুহূর্তের জন্য ঘুমাই না। দেখেন ওই উট দুইটাও চোখের পানি সেরে সেরে কান্না করে, কোন সময় আল্লাহর হাবিব আইসা আমার পিঠের ভিতরে উঠবে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, রে সাহাবী তুমি এবার বসো। এবার সাহাবী বসে গেলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে হে সাহাবী, এবার আরেকজন সাহাবী ডাক দেয়া দাঁড়ায়া বলতেছেন, আজকে মক্কার বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত ওমর, কারণ আপনি বলছেন আপনার পরে যদি কোনো ব্যক্তি যদি নবী হইতেন তিনি হইতেন হযরত ওমর। আজকের বিজয়ের আজান দিবেন হযরত ওমর। হযরত ওমর ছাড়া আজকের বিজয়ের আজান কেউ দিবে না, কেউ দিবে না। এই কথা যখন বলছে আল্লাহর হাবিব বললেন, হে সাহাবী এবার তুমি বসো, আরেকজন দাঁড়াও। এবার আরেকজন সাহাবী দাঁড়ায় বলতেছেন, আজকের বিজয়ের আজান দিবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ হইল প্রত্যেকটা নবীর জান্নাতে একজন বন্ধু থাকবে, আপনার জান্নাতের বন্ধু হবে হযরত উসমান। সুবহানাল্লাহ।
এবার কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, রে আল্লাহর হাবিব, আজকের বিজয়ের আজান দিবেন হযরত উসমান। কারণ হইল আপনার দুইটা মেয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দিছেন। জান্নাতে প্রত্যেকটা নবীর একজন করে বন্ধু থাকবে, আপনার বন্ধু হবে আপনার সাহাবী হযরত উসমান। এবার আল্লাহর হাবিব বললেন, আপনি বসেন, আরেকজন দাঁড়ান। আরেকজন সাহাবী দাঁড়ায় বললেন, রে আল্লাহর হাবিব, আজকের বিজয়ের আজান দিবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আপনি বলছেন আপনি হলেন হিকমতের ঘর, আর আপনার হিকমতের ঘরের দরজা হইল হযরত আলী। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী আপনিও বসেন। পরামর্শ হয়ে গেল, ফায়সালা একজন দিবেন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়সালা দিবেন। এবার দীর্ঘক্ষণ পর্যন্ত বসার পরে যখন নামাজে আজানের সময় হয়ে গেল, আজানের সময় হয়ে গেল, এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। এবার আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, রে আল্লাহর হাবিব, আজকের মক্কার বিজয়ের আজান একজন সাহাবী, একজনে বলছে আজান দিবে হযরত আবু বকর, আরেকজন বলছে আজান দিবে হযরত ওমর, আরেকজন বলছে আজান দিবে হযরত উসমান, আরেকজন বলছে আজান দিবে আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, রে আল্লাহর হাবিব, আজকের বিজয়ের আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আজান হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আজান হবে আফ্রিকার জঙ্গলের বেলাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের বিজয়ের আজান হবে হযরতের বেলালের কণ্ঠে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, আয় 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 আয়, আজকের বিজয়ের আজান তুমি দিবা, তোমার কত দাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আফ্রিকার জঙ্গল থেকে আসা বিলাল, তার দাম এত বেড়ে গেলেন, এত বেড়ে গেলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ভিতরে একটা গাঁটটি নিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে ঘুরে আর বলে, যে বলবি আমার নবী মারা গেছে, যে বলবি আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, তার গর্দান আমি রাখবো না, আমি রাখবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো সুইটা বলতেছে, একটা তরবারি নিয়ে ঘুরে মদিনার অলিতে গলিতে ঘুরে আর বলে, যে বলবি আমার নবী নাই, আমার নবী নাই, আমি তার গর্দান ফেলে দিব। এর ভিতরে ওই প্রতিমধ্যে দেখা গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ভিতরে একটা গাঁটটি নিয়ে কই যেন রওনা করছে, কই যেন রওনা করছে। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী তাকে ডাক দিয়ে বলেন, রে বেলাল, তুমি কোথায় যাও, কোথায় যাও, তুমি কোথায় রওনা করলা? এবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেই মদিনায় আমার আল্লাহর হাবিব নাই, আমার নবী নাই, যেই মদিনায় আমি আজান দিলে আমার নবীর মসজিদে নববীতে দাঁড়াবে না, যেই মদিনায় আমি আজান দিলে নামাজের মুসল্লায় আমার আল্লাহর হাবিব দাঁড়াবে না, সেই মদিনায় আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না। হযরত আবু বকর ডাক দেয়া বলেন, রে আমি বুঝতে পারছি রে বিলাল, তোমার কিসের অভাব, তোমার কিসের অভাব, কিসের অভাব? তুমি আল্লাহর হাবিবের কাছ থেকে অনেক কিছু চেয়ে নিতা, যখন যা তোমার প্রয়োজন হইতো তুমি চেয়ে চেয়ে নিতা, তোমার যখন যা দরকার হইতো তুমি আল্লাহর হাবিবের কাছ থেকে চেয়ে নিতা, এখন বুঝি তুমি চেয়ে নিতে পারবা না, এই কারণে তুমি মদিনা থেকে চলে যাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, তোমার কিসের অভাব, তোমার কিসের অভাব? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, রে আবু বকর, আমার অভাব তুমি পুরা করতে পারবা না, আমার অভাব তুমি পুরা করতে পারবা না। তখন বললেন, তুমি বলো না তোমার কিসের অভাব? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অভাব যদি পুরা করতেই হয় তাহলে আমার হাবিবকে তুমি এনে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে রওনা করছে দামেস্কের দিকে। এবার হযরত ওমর, ওসমান, আলী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা সব সাহাবী তারা ডাক দিয়া বললেন, রে বেলাল, আল্লাহর হাবিব আমাদেরকে ছেড়ে চলে গেছে, তুমিও আমাদেরকে ছেড়ে যাও, কিভাবে পারলা, তুমি কিভাবে পারো আমাদেরকে ছেড়ে চলে যাবা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই মদিনায় যেই মসজিদে নববীতে আজান দিলে আল্লাহর হাবিব আসে নাই, মদিনায় আমি থাকবো না। বেলাল পাগলের মতো একটা মাথার ভিতরে গাঁটটি নিয়ে দামেস্কের দিকে চলে গেছে।
ওই দামেস্কের ভিতরে চলে গেছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ খন্দক খুবাইব, উহুদ খন্দক যুদ্ধের ময়দানে ঘুরে আর বলে, এখানে আমার নবীর মাথার ভিতরে কড়া ভেঙ্গে ঢুকে গেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে দীর্ঘ 6 মাস হয়ে গেছে, কাঁদতে কাঁদতে উহুদের ময়দানে পাথরের উপরে ঘুমায়া গেছেন, ঘুমায়া গেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুমায়া গেলেন, স্বপ্নে যুগে আল্লাহর হাবিব আয়েশা হাজির। আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, রে বেলাল, কতদিন হয়ে গেল, কতদিন হয়ে গেল, কত মানুষ আমার রওজায় আয়েশা আমাকে সালাম দেয়, কত মানুষ আমাকে আয়েশা সালাম দেয়, কতদিন হয়ে গেল তুমি আমার কাছে আসো না, তুমি আমার রওজায় আয়েশা আমাকে সালাম দাও না রে বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেলেন, পাগলের মতো এবার মদিনার দিকে রওনা করছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে পাগলের মতো সেটা একটা দৌড় দিলেন, মদিনার দিকে দৌড় দিলেন। যেই রাস্তা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 দিনের রাস্তা 7 দিনে অতিক্রম কইরা মদিনার ভিতরে চলে আসলেন। সুবহানাল্লাহ। ভিতরে আসার পরে রাসূলের রওজার পাশে দাঁড়ায়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে রাসূলকে সালাম দিলেন। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলকে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে সাহাবায়ে কেরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরলেন, রে ভাই বেলাল, আল্লাহর হাবিব চলে গেলেন, আল্লাহর হাবিব চলে গেলেন আমাদেরকে রেখে, তুমিও কিভাবে আমাদেরকে থিয়া চলে গেলা, আমাদেরকে রেখে কিভাবে চলে গেলা, কিভাবে চলে গেলা। পৃথিবীর ভিতরে আসরের আজানের সময় হয়ে গেল, আসরের আজানের যখন সময় হয়ে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা ডাক দেয়া বলেন, রে হে বেলাল, আজকে তুমি কতদিন হয়ে গেল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনি না, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা মসজিদে নববীর ভিতরে আজান শুনি না রে বেলাল, আজকে তুমি একটা আজান আমাদেরকে শোনায়া দাও, যে আজান শুনে আমাদের কলিজা আমরা ঠান্ডা করব। সাহাবায়ে কেরাম যখন এই কথা বললেন, হযরত বেলাল দুইটা চোখের পানি ছেড়ে বললেন, রে সাহাবায়ে কেরাম, না না না, আমি পারবো না। যেই মদিনায় যেই মসজিদে নববীতে আজান বেলাল আজান দিবে, অথচ আল্লাহর হাবিব নামাজে দাঁড়াবে না, ওই আজান আমি বেলাল দিতে পারবো না।
এবার সাহাবায়ে কেরাম বুদ্ধি করে বললেন, যাও যাও, আমরা বললে হয়তো কাজ হবে না, যাও যাও রাসূলের নাতি হাসাইন, রাসূলের নাতি হুসাইনকে ডাক দিয়া নিয়ে আসো। সাহাবায়ে কেরাম যখন হাসান আর হুসাইনকে ডাক দিয়া বললেন, রে হে হাসান, হে হুসাইন, যাও, ওই যে বেলাল আসছে, দামেস্ক থেকে হযরত বেলাল আসছে, তুমি যাও, তোমরা যাও একটু বেলালকে মসজিদে নববীতে আজান দিতে বলো। এবার হাসান আর হুসাইন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত ধরে টানতেছেন আর বলতেছেন, হে ভাই বেলাল, আপনি একটু মসজিদে নববীতে দাঁড়ায় আজান দেন। আল্লাহর হাবিব, আমার নানাও কিভাবে আমাদেরকে রেখে চলে গেলেন, আপনিও আমাদেরকে রেখে চলে গেলেন। আপনি আপনার কাছে একটাই আবদার, আপনি মসজিদে নববীতে দাঁড়ায় একটা আজান দেন। হযরতে বেলাল হাসান আর হুসাইনের চেহারার দিকে তাকাইলেন। হযরত হাসান আর হুসাইনের চেহারার দিকে তাকানোর পরে হযরত বেলাল বললেন, আমি আজান দিব, আজান দিব।